আমি মণিশঙ্কর বাবু শেষ
এই বিভাজন করে লাভ হবে প্রকৃতপক্ষে বিজেপি। এই লাভটা মাননীয় নিজে করাচ্ছেন,
শেষ বক্তার কাছে আসবো, শেষ বক্তার কাছে আসবো। মণিশঙ্কর বাবু প্লিজ আপনার ওনাকে বলতে দিন।
বিজেপির লাভ হবে এতে, এতে বিজেপির ক্ষতি নেই।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সত্যি সিপিএম এর সময় যখন পাওয়ার কাট হয়ে গিয়েছিল তখন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে ছিলেন রামকৃষ্ণ মিশনের, তিনি ভারত সেবাশ্রম সংঘের পাশে ছিলেন, তিনি বিবেকানন্দের বাড়ি যদি না তৈরি করে দিতেন তাহলে কোথায় যেত সেই বাড়ি, এই ধরনের বিভিন্ন বিষয় তিনি ক্রেডিট নেওয়ার জন্য ক্রেডিট নেওয়ার কথা তিনি বলেছেন।
তিনি তরকারি কেটে দিয়েছেন, সেদিন ওনারা খেতে পেয়েছেন।
হ্যাঁ, মা বোনদের পাঠিয়েছিলেন তরি তরকারি কেটে নেওয়ার জন্য। আমি বুঝতে পারি আমি আমার মণিশঙ্কর বাবুর কাছে প্রশ্ন, মণিশঙ্কর বাবু আসলে সত্যি সত্যি আমি জানি আপনি সপক্ষে বলবেন, আপনার নিজস্ব যুক্তি রয়েছে, আমি শুনবো, কিন্তু একবার সেই সপক্ষে যুক্তি শোনার আগে আমি আপনাকে মনে করিয়ে দেবো তিন দু তিনটে পয়েন্ট যে তৃণমূল কংগ্রেসের উত্থানটাই কি রাজনীতির তোষণের হাত ধরে নয়?
তিনি বলেছেন
দু হাজার সাতে রিজওয়ানুর রহমানের ঘটনা, তোলপাড় হয়ে গেছিল রাজনীতি, তাকে কেন্দ্র করে কোথাও একটা বড়সড় জাম্প উত্থান। পরিবর্তনের বারো বছর পর দু হাজার বাইশের একুশে মার্চ বীরভূমের রামপুরহাটের বগটুই হত্যাকাণ্ড, কারা প্রাণ গেছিল, কাদের প্রাণ গেছিল? সংখ্যালঘু সম্প্রদায়। কয়েক সপ্তাহ আগে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডিতে প্রাণ যায় এসএলএসটির চাকরি প্রার্থী ইমরান হোসেনের, চাকরি চাইতে চাইতে চলে যায় ইমরান, সংখ্যালঘু সম্প্রদায়। আনিস খান সংখ্যালঘু, মইদুল মিদ্দা সংখ্যালঘু, কোনো প্রতিবাদ করেননি মাননীয়া, একটা আহা উহু বলেননি পর্যন্ত। দু হাজার আঠেরোয় দাড়ি ভেটে বাংলার শিক্ষক যে প্রাণ গিয়েছিল তাপস রাজেশের, সেখানেও আহা উহু নেই। পুরুলিয়া গঙ্গাসাগরগামী সাধুদের ওপর হামলা, দলিত আদিবাসীরাও নির্যাতনের শিকার, কোথাও কখনো কিছু মুখ খোলেননি। হঠাৎ করে নির্বাচন আসলেই ওরা এই সম্প্রদায়, ওরা এই সম্প্রদায়, এই ভাগ বাটোয়ারাগুলো করতে হচ্ছে কেন মণিশঙ্কর বাবু?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যেটা সরকার আসার কথা বললেন আপনি, সেটা কতগুলো আপনি নির্দিষ্ট কিছু ঘটনা বললেন, এরকম ঘটনা বলতে হলে ভিখারি পাসনের ঘটনা বলতে হয়, আর অনেক ঘটনাই আছে, সেই সব ঘটনার মাধ্যমে নয়। একটা সরকার চৌত্রিশ বছর ছিল, সেখানে অ্যাডমিনিস্ট্রেশন টোটালি ফেল করে গেছিল। মানুষ খুঁজছিল যে একটা সিপিএম বিরোধী প্রকৃত মানুষকে খুঁজতে, সেই দিক দিয়ে মমতার কোনো আনপ্যারালাল কেউ ছিল না এবং তার জন্য সিপিএমকে হটাতে মমতা এসছে। এবং সেটা আজকে যারা আমরা এখানে বসে আছি সবাই কিন্তু এক কথায় স্বীকার করবেন, সেই দিনটা তারা সবাই সমর্থন করেন।
ঠিক, অ্যাবসলিউটলি
না, আমি
দ্বিতীয় কথাটা হচ্ছে, ভারতীয় সংবিধান একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলে।
আমি এগ্রি করব।
আজকে যারা সাধু সন্ত আছে ওনারা নিজস্ব মতামত বলতেই পারে, হিন্দু ধর্মকে বেশি করে প্রতিষ্ঠার কথা বলতে পারে, আমি হিন্দু হয়ে তাদের কথাটাকে আমি অনেকটা সমর্থনও করতে পারি, কিন্তু ভারতীয় যে সংবিধান তাতে ধর্মনিরপেক্ষ কথা বলে।
হুম হুম
মমতা ব্যানার্জি নির্দিষ্ট কোনো ইনস্টিটিউশনের কথা বলেননি, তিনি নির্দিষ্ট কিছু লোকের কথা বলেছেন।
মানে মনিদা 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 I am sorry, তিনটে ইনস্টিটিউশনের কথা নাম করে বলেছে।
দাঁড়ান দাঁড়ান ball, আমি কিন্তু ইন্টারাপ্ট করিনি স্বর্ণালী, প্রবলেমটা হচ্ছে কি জানেন তো,
আপনি ধর্মনিরপেক্ষ জ্ঞান দিচ্ছেন।
আমি মনে হচ্ছে আমি আমার কথাটা বলবো তো,
দুদিন আগে বলেছে, মুসলমানরা বলেছে দাঁড়িয়ে যে হিন্দুদের হুগলিতে পাঠিয়ে দেবে।
Shatarupa please, Shatarupa please,
এই
Shatarupa please,
ধর্মনিরপেক্ষতা,
জন্যে এই জন্যে প্রবলেমটা,
Shatarupa,
ধর্মনিরপেক্ষতা কিসের ধর্মনিরপেক্ষতা?
আমি আমার কথাটা বিরোধিতা করেননি মনিদা,
Shatarupa, Shatarupa please,
কেন বিরোধিতা করেননি? তিনটে সংস্থা।
কথা বলেছে, ধর্ম নিরপেক্ষতা।
না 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 না,
যে রাজ্যে দুর্গাপুজো,
কিসের ধর্ম নিরপেক্ষতা?
আপনি তো আপনার কথা বলেছেন, আমি আমি ইন্টারাপ্ট করেছি। সাধু কোথাকার সাধু আপনি?
আপনি উল্টো কথা বলছেন কেন?
কোথাকার সাধু আপনি ইন্টারাপ্ট করেন?
আরে আমার এখানে দাঁড়িয়ে অ্যাটাক করবেন, আপনি এইখানে দাঁড়িয়ে কথা বলছেন।
কিসের সাধু আপনি? আপনি একজন কথা বলছে তাকে ইন্টারাপ্ট করছেন, আপনার এই মানসিকতা?
How dare you, how dare you, how dare you?
আপনার কথা তো মন দিয়ে শুনছিলাম। How dare you to say? আমার কথা ইন্টারাপ্ট
আমি বলছি
আমার সময় নিয়ে আমি এখানেই শেষ করছি, সময় নেই।
করছেন। একজন সাধু আমি বলতে পারি, আমার রাইট আছে, আমার ভারতীয় সংবিধান বলার সুযোগ দিয়েছে, আমি বলতে পারি।
আমি প্রথমেই বললাম না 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 না, আমি আমি এগুলোকে অ্যালাউ করছি না, ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ অ্যালাউ করছি না।
আমি আপনার কথা আমি চলবো না, আমি আপনার কথা আমি চলবো না।
আমি শোটা এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি, শো এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি।
কি কি আশ্চর্য ব্যাপার, আমি আপনার কথা
যদি একই রকমের ভাষায় সবাই কথা বলতে থাকে, যদি চোখের বদলে চোখ নেওয়া হয়, একই রকম ভাষায় সবাই কথা বলতে থাকে এবং সহ্য শক্তি জিরোতে নেমে যায়, তাহলে কেউ কারোর কথা শুনবে না। আমি এই ডিবেট এখানেই শেষ করলাম, একটা বিরতি নিবে। সময় শেষের দিকে আমরা একদম চলে এসেছি। আমি সরাসরি চলে আসছি কাজী মাসুম আক্তারের কাছে। আগের দিনও প্রশ্ন করেছিলাম, আপনি দূরে ছিলেন, তখন স্টুডিও ছিলেন না। একই প্রশ্ন আমার, এই বিভাজনের রাজনীতি করে, ঘৃণার রাজনীতি করে আপনি নিজে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি কাজী মাসুম আক্তার বসে আছেন সঞ্জয় শাস্ত্রী মহারাজের পাশে। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, এইভাবে সত্যি সংখ্যালঘু মন পাওয়া যায় বলুন তো?
বিভ্রান্ত করা যায়। বিভাজনের রাজনীতি করে প্রকৃতপক্ষে যে আগুন নিয়ে খেলা হচ্ছে, সেই আগুন নিয়ে খেলা চূড়ান্ত পরিণাম না দেখা পর্যন্ত কি এদের ক্লান্তি নেই? গোটা রাজ্যে যা দেখছি উদ্বিগ্ন হবার মতো বিষয়। আমি বিস্মিত হয়ে যাচ্ছি। Kartik Maharaj সম্পর্কে রেজিনগরের ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলছেন নির্বাচনের দুদিন আগে নাকি উনি দাঙ্গা করেছিলেন এবং তার হোতা ছিলেন। তাহলে তাই যদি হয়, ওনার কাছে যদি প্রমাণ থাকে, উনি ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব ওনার উপরে, উনি কেন প্রশাসনিক অ্যাকশন না নিয়ে কেন দেখে দিয়ে অভিযোগ তুলে মিথ্যে রাজনীতি করছেন? উত্তর দিন। কেউ যদি দাঙ্গা করে তাকে তো অ্যারেস্ট করা উচিত। উনি ওটা না করে শুধুমাত্র সস্তায় জনপ্রিয়তা নেবার জন্য অভিযোগ করে দেখে দিচ্ছেন কেন? উত্তর দিন। বঙ্গে ইমাম পরিষদ যেটা করেছে, আমি লজ্জা ধিক্কার জানাই। গোটা পশ্চিমবঙ্গে মুসলিম সমাজের মাথা হেঁট হয়ে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা আধ্যাত্মিক, আপনারা আধ্যাত্মিক কর্তৃপক্ষ, আপনাদের বলা হয় আধ্যাত্মিক পথ প্রদর্শক, আপনারা ইমাম এগিয়ে থাকেন, আপনারা ধর্মীয় নেতা, লজ্জা জানাই আপনাদেরকে। আপনারা একটা দলের হয়ে ওকালতি করছেন,
সংখ্যালঘু সংখ্যালঘু মানুষরা, মুসলিম সমাজের মানুষরা কি এতে এতে কি বেশি বেশি ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে?
মুসলমান সমাজকে দেখা দিচ্ছ না, কিচ্ছু নয়। যেটা হয়েছে সোনালি, খুশি নয়, আমরা ধিক্কার জানাচ্ছি,
তারা কি খুশি হচ্ছেন? তারা কি খুশি হচ্ছেন? সহজ প্রশ্ন। ধীরে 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 বলুন, আপনার কথা বুঝতে পারা যাবে, ধীরে ধীরে।
আমরা ধিক্কার জানাচ্ছি। এই পুরো এপিসোডে এই যে শুধুমাত্র ব্যক্তি Kartik Maharaj সাহেবকে নন, উনি রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবা সংঘকে, ইস্কনকে অসম্মান করেছে। তিরিশ বছরে কংগ্রেসি রাজত্ব, চৌত্রিশ বছরে পশ্চিমবঙ্গে বাম রাজত্বে, এরা যুগ যুগ ধরে আছে মানবতাবাদী কর্মকাণ্ড করে, এতভাবে দেখে দেওয়া হয়নি, এত অসম্মান করা হয়নি। মাননীয় যেভাবে অসম্মান করছেন এই বাংলার মাটিতে, উনি নাকি এদেরকে বাঁচিয়ে রেখেছেন, আর কেউ বাঁচিয়ে রাখেনি। লজ্জা লাগে না? এই অসম্মানে কে খুশি হচ্ছে?
গতকাল গতকাল বলেছেন গতকাল বলেছেন উনি গতকাল বলে।
এই অসম্মানে দুঃখ পাচ্ছে কারা? বাংলার সনাতনী।